হরে কৃষ্ণা, Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা গুরু গোবিন্দর কৃপায় অত্যন্ত ভালোই আছেন। তো সামনেই আসতে চলেছে মোহিনী একাদশী ব্রতের উপবাস। বৈশাখ মাসের শুক্লা পক্ষের এই একাদশী, মোহিনী একাদশী ব্রত। তো আপনারা সকলে খুব সুন্দরভাবে প্রতিকটা একাদশী ব্রত পালন করছেন, সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা খুব সুন্দরভাবে একাদশী ব্রত পালন করছেন এবং আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমাদের কমেন্ট বক্সে, সুন্দর কমেন্ট করছেন আমাদের কমেন্ট বক্সে। আমরা চেষ্টা করছি তার যথাযথ উত্তর দেওয়ার কমেন্ট বক্সের। এবং আমরা পূর্বে একটি ভিডিও তৈরিও করেছিলাম, প্রশ্ন একাদশীর প্রশ্ন উত্তর পর্ব। তো আবার কিছু প্রশ্ন সংগ্রহ হয়েছে, সেটা নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও আমরা তৈরি করব। তো আপনারা খুব সুন্দরভাবে একাদশী ব্রত পালন করছেন বলে আমাদের আরও ভিডিও বানানোর উৎসাহ বাড়ছে। তো এই একাদশী ব্রত কবে পালন করা হবে? এই একাদশী ব্রত পালন করা হবে ৮ই মে 2025 বৃহস্পতিবার, আর বাংলার হচ্ছে 24শে বৈশাখ, এবং ৯ই মে শুক্রবার দিন 25শে বৈশাখ, ওই দিন আপনারা নির্ধারিত সময়ের মধ্যে 4:49 থেকে 9:13-র মধ্যে শুক্রবার দিন আপনারা অবশ্যই 25 তারিখে 25শে বৈশাখে অর্থাৎ 9 মেতে আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশে আপনারা 8 তারিখে ব্রত পালন করবেন, 8ই মে বৃহস্পতিবার, এবং শুক্রবার দিন আপনারা 5:19 থেকে 9:43 মিনিটের মধ্যে আপনারা শুক্রবার দিন 25শে বৈশাখ আপনারা পঞ্চরবি শস্য দানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে পালন অবশ্যই করবেন। আমাদের ভিডিওর শেষে সারা দেশের সমস্ত রাজ্যের পালনের সময়সূচি দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কেমন? তো আমাদের একাদশী ব্রত পালন করবার মূল উদ্দেশ্য কি? আমাদের একাদশী ব্রত পালন করবার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান কৃষ্ণের প্রীতি বিধান করবার জন্য। সমস্ত শাস্ত্রেই একাদশী ব্রত পালন করবার কথা নির্দেশ দেওয়া আছে। 8 থেকে 80 বছর সকলকেই পালন করতে হবে একাদশী ব্রত।
নারী পুরুষ, সধবা বিধবা, কুমার কুমারী, বালক বালিকা, স্বামী স্ত্রী, পুত্র কন্যা সকলকেই একাদশী ব্রত পালন করতে হবে। এই না যে বয়স হয়ে যায়, বৃদ্ধ হই, তারপরে আমরা একাদশী ব্রত পালন করব। এখন একাদশী ব্রত পালন করে কি হবে? না, এরকম কথাটি যারা বলছেন তারা শাস্ত্র বিরুদ্ধ কথা বলছেন, এরকম কোনো ব্যাপার না। সকলকে একাদশী ব্রত কিন্তু পালন করতে হবে। একাদশী ব্রত পালন করবার উদ্দেশ্য ভগবানকে প্রসন্ন করা, আমরা একটু আগেই বললাম, এবং একাদশ ইন্দ্রিয়কে আমাদের নিয়ন্ত্রণ করতে হয়। একাদশীতে একাদশ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে সেই ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিয়োগ করতে হবে, কেমন? এবং একাদশীতে যে না খেয়ে থাকে, উপবাস করে একাদশী ব্রত পালন করা, সেটাই শুধু নয়, উপবাস কথার অর্থ আরেকটি হচ্ছে, সেটা হচ্ছে উপকথার অর্থ হচ্ছে নিকটে। কার নিকটে? ভগবান শ্রীকৃষ্ণের নিকটে। বাস মানে বসবাস করা বা অবস্থান করা। উপবাস কথার অর্থটি হচ্ছে ভগবানের নিকটে বসবাস করা। তো ভগবান অত্যন্ত প্রসন্ন হন, কারণ মাধব তিথি এটা। এই তিথিতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন যারা একাদশী ব্রত পালন করেন। ভগবান যখন আসেন দারুরূপে, তখন জগন্নাথ রূপে প্রকট হন। আবার ভগবান যখন নাম রূপে আসেন তখন হরিনাম রূপে এই জগতে প্রকট হন। নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার। এবং আরেকটি ভাবে ভগবান আসেন, সেটা হচ্ছে শব্দরূপে। শব্দরূপে ভগবান যখন আসেন তখন গীতা, ভাগবত, বিভিন্ন শাস্ত্র রূপে আসেন। আর ভগবান যখন তিথি রূপে আসেন তখন এই একাদশী রূপে তিনি প্রকট হন। তো সেই জন্য প্রতিটা মানুষকেই আমাদের একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত কিভাবে পালন করবেন, কি কি খাবেন, কি কি খাবেন না, এই নিয়ে আমরা বহুবার ভিডিও করেছি, প্রতিটা ভিডিওতেই আমরা বলে থাকি। তথাপি যারা নতুন, যারা আমাদের চ্যানেলটি দেখছেন, তারা যেহেতু জানতে পারবেন না, সেহেতু সংক্ষেপে আমরা বলে দিচ্ছি। একাদশী ব্রত পালন করতে গেলে দশমীর দিন অর্থাৎ 7 তারিখ বুধবার দশমীর দিন আপনাদের সংযম হতে হবে। কিভাবে? যারা আপনারা আমিষ আহার করেন তাদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণরূপে আপনাদের আমিষ দ্রব্য পরিত্যাগ করতে হবে দশমীর দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন। অর্থাৎ এই একাদশী ব্রত, মোহিনী একাদশী ব্রত পালন করতে গেলে 24শে বৈশাখ বৃহস্পতিবার 8ই মে 2025 এই মোহিনী একাদশী ব্রত সারা ভারতবর্ষের প্রতিটা স্টেটে, প্রতিটা জেলায় সহ বাংলাদেশে এই একাদশী ব্রত ৮ই মে বৃহস্পতিবার ২৪শে বৈশাখ পালন করা হবে। তো এই একাদশী ব্রত পালন করতে গেলে একাদশীর আগের দিন অর্থাৎ ৭ই মে ২০২৫ একাদশীর আগের দিন বুধবার দিন, বুধ, বৃহস্পতি এবং শুক্র অর্থাৎ ৭, ৮ এবং ৯ তারিখ আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করছেন সম্পূর্ণরূপে সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করতে হবে, সর্বপ্রকার নেশাদ্রব্য বর্জন করতে হবে। লটারির টিকিট খেলার অভ্যাস আছে, লটারির টিকিট অনেকে কাটে, এই ধরনের জুয়া পাশা যারা করেন তারা এই সমস্ত কার্য থেকে অব্যাহত রাখবেন, এগুলো করবেন না। এবং আপনারা নারী এবং পুরুষের অবৈধ সঙ্গ আপনারা কিন্তু বর্জন করবেন। এই চারটি পাপকর্ম থেকে বিরত থাকবেন। দশমীর দিন আপনারা ভগবানের শ্রী চরণকমলের মধ্যে তুলসী পত্রে চন্দন লেপন করে আপনারা নিবেদন করবেন এবং ভগবানের কাছে সংকল্প করবেন, ভগবান আমি যেন আগামীকাল শারীরিকভাবে ও মানসিকভাবে আমি যেন আপনার এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে পালন করতে পারি, সেই জন্য আপনি আমার প্রতি কৃপা করুন। এবং একটি একাদশী সংকল্প মন্ত্র আছে, সেটা আপনি ভগবানের সামনে আপনি সেটা মন্ত্রটি পাঠ করতে পারেন। একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহহানি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা উচ্চত। এই মন্ত্রটি আপনি ভগবানের সামনে আপনি বলবেন। এবং এই দিন একটু তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নেবেন, খেয়ে ভালো করে দাঁতটাকে মেজে নেবেন। দাঁতটা মেজে আপনারা শুতে চলে যাবেন। পরের দিন সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। সূর্য উদয়ের ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্ব থেকে ব্রাহ্ম মুহূর্ত কাল শুরু হয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া স্নানাদি করবেন। স্নানটি যদি আপনার নিকটবর্তী স্থানে গঙ্গা নদী থাকে তাহলে খুব ভালো হয় গঙ্গা স্নান করা। একাদশীর দিন গঙ্গা স্নান করা অত্যন্ত ফলপ্রদ। আর যদি গঙ্গা যদি না থাকে তাহলে নিকটবর্তী স্থানে কোনো পুষ্করিণী, নদী, জলাশয় থাকলে সেখানে স্নান করবেন। যদি তাও না পারেন তাহলে আপনার নিজস্ব স্নানাগারের সামনে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি বলেছিলেন যে হাতে করে জল নিয়ে তিনবার গঙ্গা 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 বললে সেটাও মানসিকভাবে গঙ্গা স্নানের সমান হবে। কেমন? তো এইভাবে স্নান করবার পরে দ্বাদশ অঙ্গে তিলক করবেন, ভগবানের হরি মন্দিরে স্থাপন করবেন। কিভাবে দ্বাদশ অঙ্গে তিলক করতে হয় সেটা যদি আপনারা না জানেন তাহলে আমার এই চ্যানেলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন দ্বাদশ অঙ্গে কীভাবে তিলক করতে হয়, সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আর তিলক করবার পরে আপনি কি করবেন, আরতি করবেন, মঙ্গল আরতি করবেন। সকালবেলা ভগবানের মঙ্গল আরতি করবেন, আপনার গুরুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন, শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্বের উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করবার পরে আপনি বেশি বেশি করে চ্যান্টিং করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এবং জপ করবার পরে আপনার কাজকর্ম থাকলে সেখানে আপনি চলে গেলেন, কাজকর্মে গেলেন। যদি আপনার ছুটি থাকে তাহলে আপনি নিকটবর্তী ইস্কন মন্দিরে আপনি গিয়ে ওখানে অংশগ্রহণ করতে পারেন। ওখানে প্রভুরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করান, সেটা আপনি শ্রবণ করতে পারেন। ওখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা থাকে, যদি আপনি নির্জলা না পারেন করতে তাহলে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। কেমন? এবং ওখানে ভজন কীর্তন হয়, সেখানে অংশগ্রহণ করতে পারেন। সারাটা দিন আপনি কৃষ্ণ চেতনায় আপনি অতিবাহিত করতে পারেন। মনে রাখবেন, আমাদেরকে এই একাদশীর দিন সর্বপ্রকারের জড়জাগতিক যে সমস্ত প্রজল্প, জল্পনা, মিথ্যা কথা বলা, গ্রাম্য কথাবার্তা বলা, হ্যাঁ, এই ধরনের কর্ম থেকে বিরত থাকবেন। কেননা এই ধরনের কাজ করে বা এই ধরনের আড্ডা ইয়ার্কি মেরে এভাবে সময়টাকে অপচয় করবেন না। আর সোশ্যাল মিডিয়া বেশি ঘাটাঘাটি করবেন না। হ্যাঁ, এই দিন, ঠিক আছে, এই দিন ভগবানের কথা চিন্তন করবেন, একটু চেষ্টা করবেন ভগবদ গীতা যথাযথ, শ্রীমদ্ ভাগবতম, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থটি আপনি অধ্যয়ন করতে পারেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণের 90টি অধ্যায় আছে, সমস্ত লীলা ওখানে আপনি সেগুলো পড়তে পারেন এবং অন্যকে আপনি সেটি শোনাতে পারেন। এছাড়া আপনি এই দিন একাদশীর দিন কোনো রকমভাবে ক্ষৌর কর্ম করবেন না, চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা, এমনকি এই দিন যদি কোনো শ্রাদ্ধ শান্তি পড়ে যায় সেটাও কিন্তু এই দিন করা যায় না, কেমন, সেটা পরের দিন অর্থাৎ দ্বাদশের দিন পালন করতে হবে। এই দিনে পঞ্চরবি শস্য দানা বর্জন করতে হয়। কিন্তু পঞ্চরবি শস্য দানা কী কী হয়? ডাল দিয়ে, চাল দিয়ে, গম দিয়ে, ভুট্টা জাতীয় জিনিস দিয়ে, তেল দিয়ে, হ্যাঁ, তিল, এগুলো কিন্তু গ্রহণ করা যায় না। অনেকে শ্যামা চাল, হ্যাঁ, এগুলো আহার করেন, এটা না খাওয়াই ভালো, ঠিক আছে। অনেকে লুচি খেয়ে একাদশী ব্রত পালন করেন, যে ভাত খাই না এই দিন, ভাত টাত খাই না কিন্তু লুচি খাই না। লুচি হচ্ছে ময়দা আটার জিনিস, গমের জিনিস, এগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো খেয়ে একাদশী ব্রত পালন করা যায় না। কারণ শাস্ত্রে বলা হয়েছে স্কন্দপুরাণে যে এই যে একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য দানার উপরে এই পাপ পুরুষ বিরাজ করে। হ্যাঁ, এই দিন যদি এই পঞ্চরবি শস্য দানা আহার করা হয় তাহলে কঠিনতম কঠিনতম পাপ কিন্তু স্পর্শ করে যিনি আহার করবেন। হ্যাঁ, কি কি স্পর্শ করে জানেন? ব্রহ্মহত্যাজনিত পাপ, গুরুপত্নী গমন, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুহত্যা, এই ধরনের কঠিনতম কঠিনতম পাপ কিন্তু স্পর্শ করে। সেই জন্য বি কেয়ারফুল, এগুলো কিন্তু পঞ্চরবি শস্য দানা কিন্তু কোনো মতেই জানে গ্রহণ না করা হয়, কেমন? এগুলো বর্জন করে একাদশীর অনেক, আমি বলবো না আপনি না খেয়ে নির্জলা একাদশী ব্রত পালন করুন, যারা পারবেন তারা তো অবশ্যই ভালো, শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে নির্জলা একাদশী ব্রত পালন করার কথা। যদি পারেন খুব বেটার, যদি না পারেন জল খেয়ে করতে পারেন, যদি তাও না পারেন তাহলে আপনি ফলমূলা দিয়ে আহার করে করতে পারেন। একান্ত যদি না পারেন আপনি খান একবার, দুবার, তিনবার। অনেক রকমের একাদশীর রেসিপি আছে। হ্যাঁ, একাদশীর দিন সাবুকে ভিজিয়ে, হ্যাঁ, ভালো সাবু, অরিজিনাল সাবু ভিজিয়ে নারকেল দিয়ে দুধ দিয়ে আপনি খেতে পারেন। খেয়াল করবেন দুধটি যেন গরুর দুধ যদি হয়ে থাকে তাহলে এই বাটের মধ্যে সর্ষের তেল দিয়ে যেন না দেওয়ায়, সেটা খেয়াল রাখবেন। প্যাকেট দুধ কিনে খেতে পারেন, ঠিক আছে। একটু বাদাম ভিজিয়ে রাখতে পারেন আগের দিন, রেখে একটু প্রেশার কুকারের মধ্যে বাদামটাকে ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে সেই বাদামের সাথে আলু, শসা এগুলো দিয়ে একটু সন্দক লবণ দিয়ে নেড়ে আপনি এটা খেতে পারেন। হ্যাঁ, তারপরে আপনি কাঁচকলা, পেঁপে, আলু এগুলো দিয়ে একটা তরকারি করতে পারেন। ভালো পনির হলে পনির দিতে পারেন সেই তরকারির মধ্যে। হ্যাঁ, খান না, বেশি করে পেট ভর্তি করে খান, একবার দুবার তিনবার ভালো করে খেয়ে দিয়েই একাদশী ব্রত পালন করুন। তবু পালন করুন, চেষ্টা করবেন যাতে পঞ্চরূপী শস্যদানা কোনোভাবে যেন গ্রহণ না হয়, সেটা খেয়াল রেখে আপনি এই ধরনের অনুকল্প প্রসাদ আপনি একবার দুবার তিনবার যতবার পারেন আপনার বাড়ির আপনার স্ত্রী, স্বামী, হ্যাঁ, পুত্র পরিজন যারা আছে সংসারে সকলকে রান্না করে দিন। মায়েরা রান্না করে দিয়ে সকলকে খাইয়ে দাইয়েই একাদশী ব্রত পালন করুন, যাতে দেখবেন খিদেটা না পায়। খিদেটা পেলে কি হবে, তখন মনে হবে না একাদশী ব্রত পালন করবো না, অন্য কিছু খাওয়ার মন যাইবে। মানে এই ধরনের খাবার যেগুলো অনুকল্প প্রসাদ, সেগুলো ভগবানকে ভোগ লাগান, লাগিয়ে এইগুলোকে বেশি বেশি করে খান, কোনো অসুবিধা নেই, দেখবেন খিদে পাবে না। আর সর্বোপরি বেশি একাদশী দিন খাওয়ার দিকে বেশি মনোযোগ না করে ভগবান কৃষ্ণের কথা চিন্তন করাই ভালো, কারণ এটি মাধব তিথি। হ্যাঁ, এই দিন আপনি তো শুনলেন তো যে তিথিকে কেন্দ্র করে যখন ভগবান আসেন তখন একাদশী রূপে আসেন। তো এইভাবে আপনারা সারাটা দিন অতিবাহিত করুন। রাত্রি জাগরণের বিধি আছে শাস্ত্রে একাদশীর দিনে। একাদশীর দিনে সকলে একসাথে হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন হাতে তালি দিয়ে। হ্যাঁ, হরি কথা আপনারা বলতে পারেন, হরিকথা শ্রবণ করতে পারেন সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে, শুদ্ধ ব্রাহ্মণের কাছ থেকে সেই কথা শুনতে পারেন। হ্যাঁ, এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন। আর যদি সম্ভব না হয় তাহলে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ুন, পরের দিন সকালবেলা উঠে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পঞ্চরূপী দানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন, কেমন? তো এইভাবে আপনারা এই একাদশী ব্রতটি পালন করুন এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। তো আমরা এখন আসবো আজকের ভিডিওর মেন যেটা আকর্ষণীয় বিষয়, খুব সুন্দর মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শাস্ত্রে খুব সুন্দরভাবে বর্ণিত করা আছে। এটা কূর্ম পুরাণে বর্ণনা করা আছে যে এই একাদশীর মাহাত্ম্য কথা। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এটি শ্রবণ করাচ্ছেন। তো আমরা এখন শ্রবণ করব, আপনারা মনোযোগ সহকারে সেটি শ্রবণ করুন। হরে কৃষ্ণ। মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা এখন শ্রবণ করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো এই মোহিনী একাদশীর যে মাহাত্ম্য কথা, এটি কূর্ম পুরাণে বর্ণনা করা আছে। কূর্ম পুরাণে বৈশাখ মাসের শুক্লা পক্ষের মোহিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, এই আগত বৈশাখ মাসের যে শুক্লাপক্ষের একাদশী আসছে, সেই একাদশীটির কি নাম, তার বিধি কি, সে সকল কথা আমাকে বর্ণনা করুন। কে বলল? যুধিষ্ঠির মহারাজ বলল ভগবান শ্রীকৃষ্ণকে। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি যে আমাকে প্রশ্ন করেছিলেন সেটা পূর্বে রামচন্দ্র প্রশ্ন করেছিল। কাকে প্রশ্ন করেছিল? বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছিলেন এবং তিনি জিজ্ঞাসা করেছিলেন যে হে মুনিবর, আমি তো জনক নন্দিনী সীতার এই বিরহজনিত কারণে দুঃখ পাচ্ছি। আপনারা সকলেই জানেন ভগবান রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, লক্ষ্মণ, রামচন্দ্র এবং মাতা সীতা দেবী, তো সেই সময় ওই রাবণ হরণ করে নিয়েছিলেন সীতা মাতাকে। তো সেই জন্য ভগবান তিনি বিরহ অনুভব করছিলেন। তো তখন এই বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করেছিলেন যে এই বিরহজনিত কষ্ট, যে দুঃখ ভোগ করছি, সেই জন্য আমাকে একটা বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করেছেন যে একটা উত্তম ব্রতের কথা আমাকে বলুন এবং যার দ্বারা সর্ব দুঃখ বিনাশ হবে এবং সর্বপাপ বিনাশ হবে। ভগবান তো পাপ করেন না, এগুলো ভগবান এই সমস্ত লীলা করেছেন আমাদের মতন মানুষদের শিক্ষা প্রদান করবার জন্য। তো তখন এই কথা শুনবার পরে এই বশিষ্ঠ মুনি বললেন, রামচন্দ্র, তুমি আমাকে উত্তম প্রশ্ন করেছো। যদিও তোমার নাম শ্রবণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও এই জগতের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা আমি বলছি, তুমি শ্রবণ করো। দেখলেন, পূর্বেই আমরা বললাম যে তোমার নাম বশিষ্ঠ মুনি স্বয়ং বলছেন, যেই বশিষ্ঠ মুনির কাছে ভগবান রামচন্দ্র তিনি একটি উত্তম ব্রতের কথা জিজ্ঞাসা করলেন, সেই বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে বলছে তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়। <laughs> বুঝতে পেরেছেন? তো বৈশাখ মাসের তখন বশিষ্ঠ মুনি বলছেন যে বৈশাখ মাসের শুক্লা পক্ষের একটি একাদশী তিথি আসছে সামনে, সেটি এই পৃথিবীতে মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত যদি কেউ পালন করে তাহলে সকল প্রকারের পাপ এবং দুঃখের বিনাশ ঘটে এবং মোহজাল থেকে অচিরেই সমস্ত বিনষ্ট হয়ে যায়। তাই মানুষের উচিত সর্ব পাপ ক্ষয়কারী, সর্ব দুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। দেখলেন বশিষ্ঠ মুনি বলছেন, তাহলে আমরা কেন পালন করব না? ভগবান রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করছেন, আর আমরা এত সুযোগ পাওয়ার পরেও আমরা যদি এই ব্রত না পালন করি তাহলে আমরা কিন্তু অন্তিমে বড় লজ্জায় পড়ে যাব। হ্যাঁ, সেই জন্যই আমাদের রথগত থাকতে থাকতেই, সুস্থ থাকতে থাকতেই, আমরা অল্প বয়স থাকতে থাকতেই আমরা এই সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত আমাদের পালন করা সকলের উচিত। এই একাদশী ব্রতর মহিমা তুমি শ্রবণ করো, এই কথা শ্রবণ মাত্রেই সর্বপ্রকারের পাপ অচিরেই বিনষ্ট হয়ে যায়। হরিবল। শুনলেন কি বলল কথাটি? বশিষ্ঠ মুনি ভগবান রামচন্দ্রকে বললেন যে এই ব্রত কথা শ্রবণ করলেই পূর্বকৃত সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আমরা যদি ভক্তি সহকারে ভগবানের প্রতি নিষ্কপটতায় সরলতার সহিত আমরা যদি এই ব্রতগুলো পালন করি, শ্রবণ করি, তাহলে কিন্তু আমাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। কারণ বশিষ্ঠমুনি রামচন্দ্রকে বলছেন, সেই কথাই আবার ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। তারপরে বলছেন যে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নদী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধ একটি ব্যক্তি ছিলেন। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ এবং গৃহ সমস্ত প্রকারের জিনিস নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং শাস্ত্র প্রকৃতির মানুষ। সুমনা, দুর্তিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার ৫টি পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অত্যন্ত দুরাচারী। সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত। কি কি পাপ কাজ করতো শুনবেন? পরস্ত্রী গমন করত, হ্যাঁ, বেশ্যা প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন, লম্পট ও দ্রুতক্রিয়ার প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ এবং পিতামাতার সেবায় তার একেবারেই কোনো মতি ছিল না। সে সমস্ত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অন্যায় কাজ করে বেড়াতো। দুষ্টভাব এবং পিতৃধন ক্ষয়কারী এই সন্তান ছিল। সবসময় সে অভক্ষ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ দেখলেন যে তার এই পুত্র ধৃষ্টবুদ্ধি সে এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে সে জনসাপেক্ষে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে, তার পুত্রকে গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজন সমস্ত তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি যা যা ছিল তার শরীরের অলঙ্কার আদি সেগুলোকে বিক্রি করে সে জীবন অতিবাহিত করতে লাগলো। তো কিছুদিন এভাবে চললো। তারপরে একটা সময় সমস্ত তার অর্থ শেষ হয়ে গেল, সোনা দানা যেগুলো বিক্রি করেছিল। এবং তারপরে কি হয়, অর্থ শেষ হলে অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো, কারণ বেশ্যাগণরা অর্থের জন্য বেশ্যাবৃত্তি করে। যেহেতু তার অর্থ ছিল না, শেষ হয়ে গেল, তো তাকেও বেশ্যারাও পরিত্যাগ করলো। তখন অস্ত্র বস্ত্রহীন, দেখুন কি অবস্থা, রাজার পুত্র তার কি হাল হলো। সেই জন্য আমরা বারবার বলি, চারটে পাপকর্ম থেকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। অস্ত্র বস্ত্রহীন, ধৃষ্টবুদ্ধি, ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লো। অবশেষে সে করলো, নিজের গ্রামেই সেই চুরি ডাকাতি করা শুরু করে দিল। একদিন ধরা পড়লো, রাজপুরী তাকে ধরে কি করলো, বন্দি করে ফেলালো এবং তার পিতার সম্মানার্থে যেহেতু দেখলো সেই রাজার পুত্র, সেই সম্মানের জন্য সে তাকে ছেড়ে দিল, অর্থাৎ মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়লো এবং ছাড়া পেয়ে গেল, কিন্তু তবু সে চুরি করা বন্ধ করলো না, সে কন্টিনিউ চুরি করতে লাগলো। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে যে কষাঘাত দণ্ডভোগ করলো, কারাভোগের পর অনন্য উপায়ে দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে গিয়ে কি করলো, সেখানে গিয়ে এদিকে চুরি ডাকাতি বন্ধ হলো ঠিকই, কিন্তু সেখানে গিয়ে বনে গিয়ে সে নিরীহ নিরীহ পশুদের বধ করে সেই তাদের মাংস ভক্ষণ করতে লাগলো এবং অতি দুঃখে একদম নরকময় পাপময় দৃষ্টবুদ্ধি সেই জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না, তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। তার পূর্বজন্মের কোনো একটা পূর্ণ ফলে সহসা একদিন সে কৌণ্ডন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। দেখুন, ভগবান কিন্তু অত্যন্ত কৃপাময়, ভগবান কিন্তু কাউ ঋণ রাখেন না। আপনি যদি ভগবানের জন্য 1% করেন, ভগবান আপনাকে সেটা 10% ফল দিয়ে দেয়, কারণ ভগবান কাউর ঋণ রাখেন না। আমরা দ্রৌপদীর ক্ষেত্রেও দেখেছিলাম মহাভারতে, যে দ্রৌপদী ভগবান শিশুপালকে যখন হত্যা করবার জন্য সুদর্শন চক্র আহ্বান করলো, সুদর্শন চক্র যখন নিক্ষেপ করলেন, তখন তার এই তর্জনীতে ভগবানের আঙুলটি কেটে গেছিল এবং সঙ্গে সঙ্গে দ্রৌপদী মা তিনি তার শাড়ির আঁচল ছিঁড়ে ভগবানকে সেই আঙুলটাকে বেঁধে দিয়েছিল এবং ভগবান কুইন্টাল কুইন্টাল কাপড়, রং বেরঙের কাপড় দ্রৌপদীকে দান করেছিলেন। তো সেই জন্য এই দুষ্টবুদ্ধি কোনো একটা সময় পূর্ণ করেছিল, সেই পূর্ণের ফলে এই কৌণ্ডন্য মুনির সাথে সাক্ষাৎ হলো। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে সেই ঋষির বস্ত্র হইতে মাত্র এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শেই তার সমস্ত পাপ দূরীভূত হয়ে গেল। হঠাৎ করে তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা আমাকে কৃপা করে বলুন।
ঋষিবাবা বললেন, আগত বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে একটি প্রসিদ্ধ একাদশী ব্রত আসছে, তুমি সেই ব্রত পালন করো। সেই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত সমান পাপরাশি ক্ষয় হয়ে থাকে। সেই মহামুনি বৈশিষ্ট্য বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে এই দৃষ্ট বুদ্ধি সে নিষ্ঠার সহিত এই মোহিনী একাদশী ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে যে নিষ্পাপ হলো, দিব্য দেহে সে লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধাম গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। শুনলেন? এই ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। সেই বৈশিষ্ট্য মুনি বলছেন ভগবান রামচন্দ্রকে যে হে রাজন, মানে রাজা, এই ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোন পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তাহলে ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন এই মোহিনী একাদশী ব্রত। তো আপনারা অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে কিন্তু এই মোহিনী একাদশী ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। দ্বাদশীর দিন অর্থাৎ শুক্রবার দিন আপনারা অবশ্যই পঞ্চরবি শস্যদানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে পালন করুন। আপনারা অন্যকে পালন করবার জন্য এই একাদশী ব্রত উৎসাহিত করুন। কেমন? আমাদের এই প্রতিবেদনটিকে সবার কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দিন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও এই একাদশী ব্রত পালন করতে উৎসাহিত হয়। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। আপনারা যারা এই চ্যানেলে প্রথমবার আসলেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন কৃপাপূর্বক। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আর বিলম্ব করবেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।